কাল কিয়ামতের কঠিন ময়দানে পাঁচটি প্রশ্নের জবাব ছাড়া বনি আদম পা নড়াইতে পারবে না। লা তাজুলু কাদামা আবদিন ইয়াউমাল কিয়ামা হাত্তা ইউসআলা আন খামসিন আন উমরিহি ফীমা ফানাহ ওয়া আন শাবাবিহি ফীমা বালাহ ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফীমা আনফাকাহু ওয়া আন ইলমিহি মাযা আমিলা ফীহি। কিয়ামতের কঠিন ময়দানে বনি আদম পাঁচটি প্রশ্নের জবাব ছাড়া পা নড়াইতে পারবে না। মুসা আলাইহিস সালাম লাইনে দাঁড়ানো, ঈসা আলাইহিস সালাম লাইনে দাঁড়ানো, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে পৃথিবীতে যত মানুষ আগমন করেছে, ইহুদি হোক খ্রিস্টান হোক, সকল মানুষ হাশরের ময়দানে জমায়েত হবে। সকলকে এই পাঁচটি প্রশ্নের জবাব দিতে হবে। এই পাঁচটি প্রশ্নের জবাব দেওয়া পর্যন্ত বনি আদম পা নড়াইতে পারবে না। এক নম্বর প্রশ্ন, আন উমরিহি ফীমা ফানা, তোমার জীবন কোন কাজে ব্যয় করেছো? 80 বছরের হায়াত পেয়েছো, 90 বছরের হায়াত পেয়েছো, এত লম্বা সময় তুমি কোন কাজে ব্যয় করেছো? বান্দা, তুমি এই অত এত লম্বা সময় যে তুমি ব্যয় করেছো 90 বছরের হায়াত, এই 90 বছরের হায়াতের জবাব দাও। জবাব যদি দিতে না পারো, কিয়ামতের কঠিন ময়দানে পা নড়াইতে পারবে না। দুই নম্বর প্রশ্ন, ওয়ান শাবাবিহি ফিমা বালা, যৌবন কাল কোন কাজে ব্যয় করেছ? 22 বছরের যুবক, 25 বছরের যুবক, 30 বছরের যুবক, 18 বছরের যুবতী, তুমি এই যুবক কালের সময় যুবক অবস্থায় তুমি কি করেছো জবাব দাও। বান্দা যদি জবাব দিতে না পারো, কিয়ামতের কঠিন ময়দানে নিজের স্থান থেকে পা নড়াইতে পারবে না।
3 নম্বর প্রশ্ন, ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবাহু। মাল সম্পদ কোন কাজে তুমি কিভাবে অর্জন করেছ, কোথায় থেকে অর্জন করেছ, হালাল তরিকায় অর্জন করেছো নাকি হারাম তরিকায় অর্জন করেছো? এই প্রশ্নের জবাব দাও। জবাব যদি দিতে না পারো, কিয়ামতের কঠিন ময়দানে পা নড়াইতে পারবে না। এই মাল কোন কাজে তুমি কামাই করেছো, কিভাবে মাল কামাই করেছো, হালাল তরিকায় না হারাম তরিকায়, তুমি জবাব দাও। জবাব যদি দিতে না পারো, কিয়ামতের কঠিন ময়দানে পা নড়াইতে পারবে না। 4 নম্বর প্রশ্ন, ওয়াফিমা আনফাকাহু। মাল তুমি কোন কাজে ব্যয় করেছো, হালাল তরিকায় ব্যয় করেছো নাকি হারাম তরিকায় ব্যয় করেছো? আল্লাহ রাস্তায় হালাল তরিকায় ব্যয় করেছো নাকি তুমি হারাম তরিকায় অন্য রাস্তায় ব্যয় করেছো? জবাব দাও। এই মালের জবাব যদি দিতে না পারো, কিয়ামতের কঠিন ময়দানে, হাশরের ময়দানে কোনো মানুষ পা নড়াইতে পারবে না। 5 নম্বর প্রশ্ন, ওয়ান ইলমিহি ফীমা আমিলা ফীহি। তুমি ইলিম কোন কাজে তুমি ইলিম যতটুকু অর্জন করেছো তা অনুযায়ী তুমি আমল করেছো কিনা জবাব দাও। জবাব যদি দিতে না পারো, কিয়ামতের কঠিন ময়দানে তুমি পা নড়াইতে পারবে না। 5 নম্বর প্রশ্ন, ওয়ান ইলমিহি মাযা আমিলা ফীহি। যতটুকু ইলম অর্জন করেছো ততটুকু তুমি আমল করেছো কিনা জবাব দাও। জবাব যদি দিতে না পারো, বনি আদম তুমি কিয়ামতের কঠিন ময়দানে পা নড়াইতে পারবে না। এই 5টি প্রশ্নের জবাব না দেওয়া পর্যন্ত কোন বনি আদম কিয়ামতের কঠিন ময়দানে পা নড়াইতে পারবে না।